নমস্কার বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। আর অনেক বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, রান্না তো সকলেই করতে পারো, কম বেশি সবাই রান্না করো, কিন্তু কি বলতো, আমরা তো বাইরে বেরোই না, ওর জন্য বাইরে বেরোলে তবেই বাইরের ভিডিও করা যায়, তাই কি না বন্ধুরা? আজকে দেখো আমি বেগুন ভাজা করেছি, আর এখানে আলু, তারপরে পেঁপে, সোয়াবিন দিয়ে একটা নিরামিষই ঝোল করবো। তেল মশলা বেশি দেবো না এখানে, শরীরটা খারাপ তো ওর জন্য। ওই তেলের মধ্যে গোটা তেজপাতা দিয়ে দেবো, জিরে ফোড়ন দেবো, গোটা জিরে। আর মশলা হিসেবে দিচ্ছি একটু আদা আর একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস, আর কিচ্ছু নয়। আর পেঁপে, সোয়াবিন, আলু সবই সেদ্ধ করা আছে। হ্যাঁ, এবার টমেটম দেবো, ও টমেটম দিচ্ছি একটা, বুঝেছো বন্ধুরা? একদিন করে দেখো, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী জিনিস এটা। হ্যাঁ, কাঁচা লঙ্কাগুলো দিয়েছি, যদি ইচ্ছা হয় খাবো, নাহলে ফেলে দেবো। হ্যাঁ, জাস্ট গন্ধটা হওয়ার জন্য ঝাল মশলা খুবই কম দিচ্ছি, বুঝেছো বন্ধুরা? তোমরা একদিন করে দেখো, খুবই ভালো লাগবে, খুবই টেস্টি লাগে, জানো তো বন্ধুরা। আর যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় কাজে এসেছি, একটা করে লং ভিডিও দিতে হয়, ওই জন্য তৈরি করলাম, কিছু করার নেই। আর আমি তো সেইভাবে রান্না বান্না করি না, মাছ মাংস খুব কম হয় আমার বাড়িতে, ওর জন্য। দেখো বন্ধুরা, কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, তোমরা একদিন করে খেয়েও, সত্যি খুব টেস্ট হয়েছিল গো, খুব টেস্ট হয়েছিল। আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের বলছি, তোমরা একদিন করে খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগে। সবসময় তো মশলা দিয়া তরকারি খাও, একদিন মশলা ছাড়া তরকারি খেয়ে দেখবে কিরম টেস্টি হয়। একটু কিন্তু চিনি দিতে ভুলো না, নিরামিষ যেহেতু তো একটু চিনি দিতে হয়, কেন বলো তো, চিনি দিলে টেস্টটা আসে, সত্যি খুব ভালো লাগে। আর যারা এখনও পর্যন্ত ভাবছো যে ফেসবুকে কাজ শুরু করোনি, তারা করো, ইউটিউবেতে কাজ শুরু করো, তা ইনস্টাগ্রামে কাজ শুরু করো। হ্যাঁ, লজ্জা করো না, ঘরে বসে থেকে কোনো লাভ নেই। তাও তো এখান দিয়ে হাজার হাজার বন্ধু আসে, রক্ত সম্পর্ক থেকেও ভালো এইখানের বন্ধু হচ্ছে, সত্যি খুব ভালো। তার জন্য করাটা উচিত, দরকার। একা যারা গৃহবধূ ঘরে থাকো তাদের জন্য খুবই ভালো একটা ফেসবুক তৈরি করেছে, ইউটিউবে তৈরি করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, একে অপরের পাশে সবসময় থেকো, সবসময় থেকে সবার পাশে থেকে এগিয়ে যেতে হবে, তাই কি না বন্ধুরা আমাদেরকে? দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল দেবো, যেহেতু সবই সেদ্ধ, দেখতে পাচ্ছ সবই সেদ্ধ, গরম জল ইউজ করব। দিয়ে ফুটে গেলে নামিয়ে নেবো। এর মধ্যে কিছুই দেবো না, আর মশলা, ঘিও দেবো না, গরম মশলাও দেবো না। তোমরা যদি চাও দিতে পারো, কিন্তু আমি কিছুই দেবো না। খুবই ভালো হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। দেখো বন্ধুরা, আমার তরকারিটা সত্যি খেতে খুবই ভালো হয়েছিল। আমি অনেকবারই বলে দিলাম খেতে খুবই ভালো হয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একে অপরের পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
সোশ্যাল মিডিয়ায় যেহেতু আমরা একে অপরের সাথে কাজ করছি, ওর জন্য সবাই ভালো থেকো। টাটা, আজকের মতন এখানেই শেষ।